তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন যাবো বাজারে। তো বাজার যাওয়ার পথে তোমাদেরকে দেখাবো দুটো জিনিস। দুটো জিনিসের মধ্যে একটা জিনিস হচ্ছে মেয়েদের পছন্দ আর একটা হচ্ছে ছেলেদের পছন্দ। তো দেখি কোনটা ছেলেদের পছন্দ হয় আর কোনটা মেয়েদের পছন্দ হয়, কমেন্ট সেকশনে চেক করে দেখবো কাদের কমেন্ট বেশি থাকে। তো তোমাদেরকে বাজারে যাওয়ার আগে যে জিনিসগুলো দেখাবো, জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। যে এই বিল্ডিংটা যেটা দেখছো, এই বিল্ডিংয়ের শুরুতে আছে মেয়েদের পছন্দের জিনিসটা, আর এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়ের শুরুতে আছে ছেলেদের পছন্দের জিনিসটা। তো এই যে মাইকটা নিয়ে আমি ভিডিও করছি, জীবনে প্রথমবার এই মাইক লাগিয়ে ভিডিও করছি, আর জীবনে প্রথমবার পাবলিক প্লেসে গিয়ে আমি এরকম ভিডিও করব। জানি না কে কি ভাববে না ভাববে, কেমনভাবে তাকাবে না তাকাবে। ভাই প্রথমবার এরকমভাবে ভিডিও করছি, পুরো হার্টবিট পুরো একদম বেড়ে গেছে। তো দেখা যাক কে কি ভাবে না ভাবে, অত দেখে তো লাভ নেই। তো চলো তোমাদেরকে বাজারে গিয়ে দেখাই যেতে যেতে, আর জিনিসগুলো দেখাই যে কার কোনটা পছন্দের জিনিস, যেটা বললাম দেখাবো। তো চলো তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমি কি বাজারে গিয়ে কি নেব কি না নেব সেটাও দেখাবো ভিডিওতে। আর এই যে আমাদের মেশিন চলছে, মেশিন এখন বন্ধ করে দিয়ে যাবো বাজারে। তো এখান থেকে দেখে নিশ্চয়ই ছেলেরা বুঝতে পেরে গেছে যে কি দেখাবো, তাও সামনের থেকে গিয়ে দেখাচ্ছি। তোমাদেরকে জিনিসটা দেখাই, তোমরা দেখো, তোমার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। একটা, আর এর উপর দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়েদের পছন্দের জিনিস, আর এইদিকে আছে ছেলেদের পছন্দের জিনিস। যেহেতু এখনো দোকানটা খোলেনি, তোমাদের একটু দূরে গিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা কার কার পছন্দ একটু কমেন্ট করে জানাবে। আর ওইখানে দেখছো ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটাই ওখানে হয়তো আমরা থাকি। আর ওইখান থেকে নিচেই হচ্ছে এইখানে এই বার কাউন্টারটা। তো মানে ভাবা যায়, এটা তো ছেলেদের পুরো সোনায় সোহাগা। মানে ভাবা যায় এরকম মানে জিনিস যদি পাওয়া যায় যেখানে কাজ করে তার থেকে নিচেই ভাই বার কাউন্টার, আর তার পাশেই শিব ঠাকুরের মন্দির, অত বড় মূর্তি।
গাইস সবাই কেমন ভাবে তাকাচ্ছে, লজ্জা লজ্জা লাগছে ভাই। এই তোমরা জাস্ট রোডটা চেক করো ভাই, ভিড়টা শুধু দেখো একবার গাড়ির, ভাই এত ভিড়। হ্যাঁ, আমরা এখন দোকানে এসেছি, দোকানে কিছু জিনিস নেওয়ার আছে, তো জিনিসগুলো নিয়ে নি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। হে হাবিবি ভাই, একটু লজ্জা লজ্জা লাগছে, কিন্তু কিছু করার নেই, করবো যখন করবোই। কাটা 300 অনলাইন হবে? এটা যেমন 6 পিসের মতন যেন হয় ওরকম ভাবে দাও তো। হ্যাঁ, এটা কত ওজন কত হচ্ছে দেখো একটু।
এটা তোমার 80 টাকা হচ্ছে, এতে 5 পিস হবে। আর একটু পেটি দিয়ে দিই।
80 টাকা, ওটাই করে দাও 6 পিস। তো আমাদের সবকিছুই নেওয়া হয়ে গেছে, আমরা এখন রুমের দিকে যাচ্ছি। তো চলো রুমে যেয়ে করে দেখাচ্ছি যে কি কি কিনলাম, কি কি নেওয়া হল, কি কি নিয়েছি, কি কি নিইনি। আর কিছু ভিডিও করতে পারিনি কেননা পাশাপাশি দোকানগুলো ছিল, তো ভিডিও করার সময় পাইনি। তো চলো রুমে গিয়ে দেখা হচ্ছে। ভাই আরেকবার দর্শন করে নাও শিব ঠাকুরের।
আমরা এখন রুমে চলে এসেছি, আর দেখো কি কি নিয়েছি তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে দেখছো ফুলকপি, ওটাতে মাছ, আর এটা দুটো বিস্কুট আছে, আর একটা খাতা নিয়েছি, যেটা ব্যাগে রেখেছি, একটু দরকার আছে খাতাটা তাই নিয়েছি। আর আজকে বানাবো একটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে বানাবো, তো তোমাদেরকেও দেখাবো ওটা যে কেমন করে কি বানাচ্ছি না বানাচ্ছি।
তো যতটা পারবো ততটাই করব, অতটাও কোনো ভালো যে এমন কোনো স্পেশাল রাঁধুনি ওরকম কিছু না, যেমন জানি ওরকমই করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.